আইন আইনের পথে চলুক, যদি সত্যি কেউ দোষ করে থাকে তাহলে তদন্তে উঠে আসবে। suvendu adhikari বিরোধী দলনেতা বলছেন, তো উনি সংবাদ মাধ্যমে এগুলো এইভাবে বলছেন কেন? আন্দোলন করার জন্য কাউকে কোনো নোটিশ পাঠানো হয়নি। জীবনকৃষ্ণ সাহা, তার বিরুদ্ধে ইডির যে তদন্ত চলছে, এই তদন্ত সম্পর্কে একটি কথাও বলবো না। আইন আইনের পথে চলুক, যদি সত্যি কেউ দোষ করে থাকে তাহলে তদন্তে উঠে আসবে, কোর্টে যাবেন, এ নিয়ে একটি শব্দও বলবো না। কিন্তু এর টাইমিং নিয়ে অবশ্যই বলবো যে প্রধানমন্ত্রী দু চার দিন আগে একটা ভোট চাই ভোট দিন এরম গোছের কিছু কথা বলে, তো সেদিন থেকেই আমরা অনুমান করছিলাম যে bjp তো তার দল, শাখা সংগঠন, গণসংগঠন এগুলো তো কিছু নেই, এগুলো দিয়ে হবে না। তাহলে এবার নামবে হচ্ছে সেন্ট্রাল এজেন্সিগুলি।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
তো কখন এরা ঘুমিয়ে পড়েন, কখন এরা জেগে ওঠেন? এই জীবনকৃষ্ণ সাহা এর বিরুদ্ধে তো সিবিআই একবার এই এই এক কথাগুলোই বারবার বলা হয়েছে, এখন আবার ইডি বলছে। প্রধানমন্ত্রী এখানে একটা নির্বাচনী সভা গোচর করে গেলেন, তারপরেই নেমে পড়েছে সেন্ট্রাল এজেন্সি। তো ফলে মূল যে মামলাটা সেটা নিয়ে কোনো কথা বলবো না, আমরা জানি না, পার্টির বিষয়ও না। কিন্তু যে টাইমিং, যখন সেন্ট্রাল এজেন্সি নামছে, প্রধানমন্ত্রী ঘুরে ভোট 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 বলে যাওয়ার পরেই, তখন ধরে নিতে হয় এটা তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার জন্য, তৃণমূল কংগ্রেসকে হ্যারাস করার জন্য। কারণ bjp র সংগঠন, bjp র শাখা সংগঠন দিয়ে তো কিছু হবে না, তাই bjp র অন্য সংগঠনগুলোকে নামানো হয়েছে। ফলে এই একই গল্প, একই কথা, এগুলো দুদিন আগে শুনেছি, আবার শোনা হচ্ছে তৃণমূল কংগ্রেসকে মেলাইন করার জন্য এই সময়ে আবার এই এজেন্সিকে নামানোর পালাগুলো শুরু হলো। এটা জেলার সাংগঠনিক বৈঠকের ছবি, সেখানে জেলার বিধায়ক হিসেবে ছিলেন, এর সঙ্গে অন্য অপব্যাখ্যা করার কোনো অর্থই হয় না। এক। দুই, যখন suvendu adhikari আমাদের দলে ছিলেন, তৃণমূল কংগ্রেসে ছিলেন, তো তখন তিনি যখন বিভিন্ন জেলায় যেতেন বা ইত্যাদি ইত্যাদি, তখন কি এই ব্যক্তির সঙ্গে দেখা হয়নি? বা আজকে যে কথাগুলো বলছেন যে জেলায় জেলায় এইসব হতো, তো তখন কি তিনি কিছু জানতেন না? তাকে bjp তে যাওয়ার পর এই ধরনের কথাগুলো বলছে। আর তিন, bjp সারা ভারতে ইনক্লুডিং suvendu adhikari, আসামে হিমন্ত বিশ্ব শর্মা, মহারাষ্ট্রে অজিত পাওয়ার, প্রফুল প্যাটেল, এরকম অনেকে, এমন অনেককে bjp নিয়েছে যারা অন্য দলে থাকাকালীন এই bjp বলতো তাদের দুর্নীতিগ্রস্ত, তাদের ভিডিও। আজকে শুভেন্দুবাবু অভিষেকের সঙ্গে দাঁড়িয়ে একটা দলের বৈঠকের ভিডিও দেখাচ্ছেন। আরে bjp একসময় শুভেন্দুবাবুর ভিডিও দেখিয়েছিল, তারপরে আবার bjp নিয়েছে। ফলে bjp এমন একটা দল যাদেরকে দুর্নীতিগ্রস্ত বলেছে তাদেরই আবার নিয়েছে। সুতরাং তাদের বক্তব্যের কোনো ভ্যালু থাকতে পারে? একটা সাংগঠনিক বৈঠক, জেলার যারা তাদেরকে ডাকা হয়েছিল, তার সঙ্গে ব্যক্তিগত ইকুয়েশন, ব্যক্তিগত রিলেশনের কি সম্পর্ক? দেখুন, এই সব কথাই যেগুলি suvendu adhikari বিরোধী দলনেতা বলছেন, তো উনি সংবাদ মাধ্যমে এগুলো এইভাবে বলছেন কেন? সিবিআই, ইডি এগুলো তো ওনাদের, ওনাদের শাখা সংগঠন, ওনাদের গণসংগঠন। ওনার যদি কোনো বলার থাকে তো সিবিআইকে গিয়ে বলুন, প্রধানমন্ত্রীকে গিয়ে বলুন, অমিত শাহকে গিয়ে বলুন, ইডি অফিসে গিয়ে বলুন। উনি সংবাদ মাধ্যমকে ডেকে ওনার হতাশাগুলো ওনাদের উইশ লিস্টের উপর দাঁড়িয়ে তো তদন্ত হবে না। কিছুটা দাবি দাওয়া করে তৃণমূলকে হ্যারাস করার জন্য একটু ওকে একটু হ্যারাস করতে হবে, ওর বাড়িতে পুলিশ পাঠাতে হবে, ওর বাড়িতে অমুক পাঠাতে হবে, এগুলো দিল্লিকে বুঝিয়ে ওনারা এইসব সিবিআই, ইডি এইসব দিয়ে কিছু করেন। কিন্তু যে bjp সমস্ত অন্য দলের অভিযুক্তদের নিজেদের দলে টেনে নিয়ে পদে বসিয়ে রেখেছে, তারা যেন দয়া করে দুর্নীতি নিয়ে কথা না বলে। দেখুন, আমি আবার বলছি যে জীবনকৃষ্ণ সাহা এবং ইডির মামলা, এই মামলা মামলা সম্পর্কে কোনো কথা বলবো না, কারণ এ বিষয়ে জানিও না, এর সঙ্গে পার্টির কোনো সম্পর্ক নেই। এটা জীবনকৃষ্ণবাবু বা তার আইনজীবীরা বলতে পারবেন। মূল মামলা কেন ইডি কি বলছে, তার কি উত্তর হবে, যেগুলো মামলার টেকনিক্যাল পয়েন্টস যেগুলো রয়েছে সেগুলো নিয়ে কোনো মন্তব্য করব না। কিন্তু এই যে টাইমিংটা, যে এতকাল ইডিকে দেখা গেল না, হঠাৎ প্রধানমন্ত্রী বলার পর ইডি জেগে উঠল এবং এমন কিছু আপাতত রটনা তৈরি হবে যেগুলো তৃণমূলকে একটু মানে কালিমালিপ্ত করার চেষ্টা হবে এজেন্সিকে ব্যবহার করে। এই টাইমিংটা নিয়ে আমরা বলছি। আন্দোলন করার জন্য কাউকে কোনো নোটিশ পাঠানো হয়নি, কোথাও কোনো আইন ভঙ্গের ব্যাপার ছিল বলেই কিন্তু কোনো নোটিশ গেছে। এবং আমি তো আরো বলবো যে পুলিশ অত্যন্ত আরজিকর অত্যন্ত খারাপ ঘটনা ঘটেছে, অভয়ার মৃত্যু খুব খারাপ ঘটনা, যে দোষী সেই জানোয়ারটার ফাঁসি হওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করেছে, তারপর তো সিবিআই ওরা চেয়েছিলেন হচ্ছে, কিন্তু প্রথম থেকে যে মিথ্যাচার হয়েছে, যে বিচিত্র বীর্য গোস্বামী দেড়শো গ্রামের গল্প ছেড়েছেন, যখন বলা হয়েছে রক্তমাখা গ্লাভস পাওয়া যাচ্ছে, আমি সোমা বলছি বলে যে মিথ্যা উত্তেজক রগরগে প্ররোচনামূলক ভিডিও ছাড়া হয়েছে, এদেরকে অ্যারেস্ট করা উচিত। এদেরকে এক বছর ছেড়ে রাখা হয়েছিল কেন? পুলিশ ভদ্রতা করেছে, সংযম দেখিয়েছে। যারা একের পর এক মিথ্যা তথ্য দিয়েছে, আমি কারোর নাম বলছি না, যে আমি সোমা বলছি বলে একটা ভুয়ো ভিডিও ছেড়ে উত্তেজনা ছড়িয়েছে, যে ব্যক্তিরা দেড়শো গ্রামের গল্প ছেড়েছে, যে জুনিয়র চিকিৎসকরা পোস্টমর্টেমের সময় উপস্থিত থেকে সম্মতিসূচক সই করে কোনো অবজেকশন না দিয়ে সব ঠিক হয়েছে বলে মেনে নিয়ে তারপরে বড় বড় কথা বলেছেন, এদেরকে অ্যারেস্ট করা উচিত ছিল তখনই। উনি যখন মন্ত্রী ছিলেন, উনি যখন এই দলে ছিলেন, তখনই কিন্তু এর আগের এসএসসি হয়েছিল। সে সময় একটি শব্দও বলেননি, সে সময় কোনো আপত্তিও তোলেননি, সে সময় কোনো পদ্ধতিগত ত্রুটির কথা বলেননি, সে সময় কোনো ব্যক্তি বিশেষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেননি। মনে করিয়ে দিই, bjp শাসিত রাজ্যে মহা মধ্যপ্রদেশে বৃহত্তম কেলেঙ্কারি, ব্যাপম কেলেঙ্কারি, এবং তদন্তের সময় একের পর এক রহস্য মৃত্যু হয়েছে। bjp শাসিত ত্রিপুরায় সিপিএম জমানায় চাকরি চলে যাওয়া দশ হাজার তিনশো তেইশ শিক্ষক শিক্ষিকার আজও তাদের জীবনের ফয়সালা করে দিতে পারেনি। সেখানেও প্রতিশ্রুতি ছিল, bjp র নির্বাচনী ইস্তাহারে ছাপার অক্ষরে লেখা ছিল। ফলে এগুলো অবান্তর কথা। মমতা বন্দ্যোপাধ্যায় জটটা খোলার চেষ্টা করছেন, চাকরি দেওয়ার চেষ্টা করছেন, আর রাম বাম কং আইনজীবীরা মিলে কোর্টে গিয়ে সেটাকে আটকাচ্ছে। মহামান্য হাইকোর্ট গতকালই বলেছিলেন যে যে সিবিআই সিবিআই করছেন কেন, ওখানে তো গ্যালারি শো বেশি হয়। তো তারা আজ মহামান্য হাইকোর্ট সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছেন। আমরা এর আগে অনেক ক্ষেত্রে দেখেছি, দীর্ঘ তালিকার শেষে আরজিকর বলুন, চব্বিশ ঘন্টার মধ্যে mamata banerjee র পুলিশ ধরে আনলো, আর তারপর সিবিআই চাই বলে বাবা মা কোর্টে গেলেন। সিবিআই পাওয়ার দিন কি পৈশাচিক সব রাজনৈতিক দলের প্রতিপক্ষের সব উল্লাস, সিবিআই পেলাম। এখন তো বলছে যে সিবিআই তার বিরুদ্ধে অভিযোগ করছেন বাবা মা। ফলে এই সিবিআই চাই সিবিআই চাই, তারপরের গল্পগুলো অন্যরকম হয়। মহামান্য কোর্ট বুঝেছেন যে রাজ্য পুলিশও দক্ষতার সঙ্গে তদন্ত করে, তাই সিআইডিকে দিয়েছে।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us. Really?
देर न करें, आज ही रजिस्टर करें।